নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো সকালবেলা এখন স্নান সারা হয়ে গেছে, এখন প্রায় 9টার মতো বাজে। তো আজকে 9টা বাজে হেন বাইরে দেখে মনে হচ্ছে হেন 12টা বাজে, এত রোদ উঠেছে। আর কালকে এত গরম কি বলবো, আমাদের উপরে তো থাকাই যাচ্ছে না। তো যাই হোক, তো এবার আমি ঠাকুরের দিয়ে দেবো, দিয়ে আর এবারে আমার মেয়েকে খাওয়াবো। প্রায় 9টা সাড়ে 9টার মতো বাজতে চলেছে। তো মেয়ে অনেকক্ষণ খেয়েছে, ওটস খেয়েছে সকালবেলা, এখনও কিছু খায়নি। তো চলো ওকে খাইয়ে দিই। আর নিচে আজকে যাব, কালকে যেহেতু পয়লা বৈশাখ ছিল কোনো কিছুই হয়নি ধরতে গেলে। তো হয়েছে বলতে গেলে আমাদের ছেলেরা খেয়েছে, মেয়েরা একদমই খায়নি, যে কারণে আজকে কিছু প্ল্যান রয়েছে, কিছু হবে। তো দেখা যাক কী প্রিপারেশান হয়, কি রান্নাবান্না হয় দেখি। দিদিভাই বাজারে এখনও যায়নি, যাবে বাজার থেকে কি আনে দেখা যাক। তো চলো শেষ পর্যন্ত ভিডিও দেখতে যাও, ভিডিও কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো, জানিও। তো চলো যাওয়া যাক।
তো চলো, আজকে আমাদের বাগানে নোটে শাক হয়েছে, তো নোটে শাকগুলো তুলবো। নোটে শাকগুলো প্রায় সার দেওয়া হয় না বলে ওই জন্য পোকা লেগে গেছে। তো কাকিমা বললো সব শাক আজকে তুলে নেব, কারণ কালকে আমরা কেউ খাইনি, ওই জন্য আজকে একটু ভালো মন্দ রান্না করতে হবে। তো সেজন্য প্রেশার কুকারে ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। আজকে অনেক কিছু মেনু রয়েছে, তো শাক ভাজা করব, তারপরে আজকে করব এই প্রথমবার বছরের প্রথম শুরু, এটা হলো আম ডাল। তো সব রান্নাবান্না জোগাড় জাতীয় প্রায় কমপ্লিট। এবারে সবাই মিলে টিফিন করতে বসেছি। কালকেকার ঘুগনি ছিল, একটু ঘুগনিটা একটু গরম করে নিয়েছি, আর এখানে খাওয়া দাওয়া চলছে। আমি খাচ্ছি এখানে বসে বসে একা, কারণ আমার মেয়ে এখানে বসে রয়েছে। আর উপরে এত গরম, আজকে এত গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, আর একদমই আমি থাকতেই পারছি না। সাথে সাথে আমার মেয়েও এত গরম, তাও আমার শাশুড়ি মা এখানে দেখো পাখির দানা এনেছে। পাখির দানা কালকে দুদিন হলো পাখি এসেছে, এর মধ্যে পাখির দানা সব শেষ করে ফেলেছে। তো তাই জন্য পাখি কিচিরমিচির করছে, খিদে পেয়েছে মনে হয়, তো ওই জন্য যাচ্ছি পাখির দানা দিতে। তো চলো পাখির দানাটা দিতে এসেছি, এখানে উপরেতে যাচ্ছিলাম, আর এখানে এত গাড়ির আওয়াজ হচ্ছিল যে কারণে আবার রিপিট করে ভয়েস দিতে হচ্ছে। তো কি করা যাবে। তো চলো, আমাদের এই সিঁড়ির এই জায়গাটা একটু ঠান্ডা মতো রয়েছে, যে কারণে আমি এখানে পাখিটা রেখেছি। সবাই বলছে এই পাখিটা খুব সুখদায়ক পাখি, এদের খুব যত্ন করতে হয়। তো যে কারণে আমাদের বা ওপরে খুব গরম, কারণ আমরা এই মানুষরা যদি না থাকতে পারি, ওরা তো সামান্য অবলা প্রাণী, ওরা কিছু বলতে পারে না, ওদেরও কষ্ট হয়। তো একদম আমাদের সিঁড়ির নিচে আর উপরের সিঁড়ি রয়েছে, তো এর নিচেও আবার একটা সিঁড়ি রয়েছে, একটু ঠান্ডা মতো তো থাকবে। তো যে কারণে আমি এখানে দেখো আমার মেয়ে দেখো দানা নিয়ে বসে রয়েছে। তোমাদেরকে শোনাবো বলে, আমার মেয়ে কতটা ওকে ভালোবাসে সেটা জানাবো বলে আমি ভিডিওটা করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি কী হলো, এত আওয়াজে বাজে একটা ব্যাকগ্রাউন্ড চলে এলো আওয়াজ, তো যে কারণে কি করব ভাবলাম এটা আবার ভয়েস দিই। আমার মেয়ে দেখো, ওকে বাবার ওই আমি এখানে বীজগুলো একটা বাটিতে ঢালছি, এই বাটিটা দিয়েছিল যাদের বাড়ি থেকে পাখি নিয়ে এসেছিলাম তারাই দিয়েছিল। তো আমি ভাবলাম এতেই রেখে দিই। তো এদের খাবারটা দিয়ে দিচ্ছি। খাবারটা কদিন বেশ খাচ্ছে, খিদে পেয়েছে বলে, খাবার এক মুহূর্ত থাকছে না, খিদে পেয়েছে। আবার একা মানুষ, একা মানুষ নয়, একা পাখি একা রয়েছে, এতগুলো পাখির মধ্যে থাকে, তো ও একাই রয়েছে, যে কারণে মনটা একটু খারাপ তো সবারই হয়। তা আমরা যখন নতুন নতুনবেলা নিজের বাপের বাড়ি ছেড়ে যখন শ্বশুর বাড়ি আসি, তখনও কিন্তু আমাদের প্রথম প্রথম মনটা খুবই কিন্তু খারাপ হয়ে যায়, খারাপ লাগে, নিজেদের মায়েদের কথা মনে পড়ে, সেই জায়গাটা অ্যাডজাস্ট করবো কী করে সেইগুলো মনে পড়ে, এগুলো কিন্তু হয়েই থাকে, কি বলো? মেয়েদের জীবন হয়তো এমনই হয়, তার সাথে সাথে একটা পাখির জীবন এমনই হচ্ছে, একটা পাখি পশুরাও কিন্তু এমনই হয়। তো চলো খেতে দিয়ে দিয়েছি, এবারে নিচে যাই। আর ওপরে এক মুহূর্ত সত্যি কথা বলতে গেলে থাকাই যাচ্ছে না, এত গরম পড়েছে আর বলো না। আমার মেয়ে সাথে আমার সাথে ধূপ দিচ্ছিল, ধূপ দিতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছে। আর ও ঠাম্মিকে বলছে, বলে যে আমি নাকি ওকে ছ্যাঁকা দিয়েছি, বলতে পারো ঠাম্মা ঠাম্মা করে ও গিয়ে দেখাচ্ছে। আজকে কিন্তু কাঁকড়া এনেছে, চিতি কাঁকড়া। চিতি কাঁকড়া দিয়ে এখানে পুঁই শাক এনেছে আর কুমড়ো এনেছে, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর সাথে এনেছে চিংড়ি মাছ, চিকেন সব। আমার মেয়ে দেখে তো হাসাহাসি শুরু করে দিয়েছে, দেখো চিংড়ি চিংড়ি করে অস্থির করছে, কাঁকড়া বলতে পারছে না, কাকা কাকা করছে। তো যাই হোক, আর আমি এই দোলনাতে বসেছি। দোলনাটা এই কদিন আগে আর টাঙানো হলো, কারণ ওই দিকে দোলনাটা ছিল এদিকে করা হয়েছে। আর আজকে অনেক কিছু রান্না হবে, চিতি কাঁকড়া দিয়ে পুঁই শাক চচ্চড়ি, আম ডাল, আমের চাটনি, সাথে চিকেন, অনেক কিছু রয়েছে। তো সাথে শাক ভাজাও হবে। নিজেদের গাছে বিনা সারের শাক, তো কতটা খেতে ভালো হবে তাও তো জানি না, দেখি কেমন হয়। আর আজকে নোটে শাক রান্না হবে, কদিন ভোর অন্য শাক রান্না করা হচ্ছিলো। তো চলো এখন আমরা যাচ্ছি আমার মেয়েকে নিয়ে স্নান করাতে, তাড়াতাড়ি স্নান করিয়ে দিই, ও এসে আবার খাওয়া দাওয়া করবে। আর এখানে হ্যাঁ আরও একটা জিনিস হচ্ছে কিন্তু, কি জানো, নিহেরে মাছের চচ্চড়ি, এটাও কিন্তু খেতে বেশ দারুণ লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আর এমনই মাছটা কড়াইতে কামড়ে ধরেছে, এমন লাল হয়ে চুঁয়েই গেছে, কি আর করা যাবে, তাড়াহুড়ো করে নামিয়ে নিতে হলো। এবারে দিদিভাই চিকেনটা বসাবে। আজকে রান্নাবান্না দিদিভাই করছে, বললো আমি করি। একটা প্রেশার কুকারে আমার মেয়ের জন্য স্টু বানাচ্ছি, আর একটা প্রেশার কুকারে কী হচ্ছে তোমরা তো জানোই, ডাল সিদ্ধ হচ্ছে। এবারে দিদিভাই এখানে চিকেন করবে, চিকেনের আলুগুলো ভেজে নেওয়ার পরে আমডালটা করা হবে। আমডালটা এত সুন্দর লাগে এখন খেতে, এই প্রথম প্রথম আমডাল গরম গরম আর সাথে যদি থাকে একটু আলু ভাতে লঙ্কা, শুকনো লঙ্কা মিশিয়ে আর সাথে একটু পেঁয়াজ কুচি হলে আর কোনো কথাই হবে না। খেতে তো আমার অসাধারণ লাগে। মাছ ভাতের তুলনায় এই আমডালটা খেতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার মেয়েকে একটু স্টু দিয়েছি আর অল্প ডাল সিদ্ধ আর ভাত। এই ভাতটা দিয়েছি, ও একদমই ভাত খেতে চায় না। ভাত যদি না খায় দু পিস চিকেন খেলে ওর কাছেই অস্থির ছুটে যাবে, ওর পেটটাও ভরে যাবে। তো খাওয়া দাওয়া করাবো। আমার মেয়ে এখানে ওর ব্যাগ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। এখন খাওয়া দাওয়া করাতে খুব সমস্যা হয়, বলো না, বড় হচ্ছে তো ছুটে ছুটে পালিয়ে পালিয়ে যায়। তো দেখো আমার মেয়ে স্নান করে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি ওকে চেঞ্জও করে দিয়েছি। এখন দেখো নতুন একটা ল্যাপটপ পেয়েছে, ওতেই এখন ও এখন টিভি দেখায় ব্যস্ত হয়ে গেছে। আমাকে বলছে চুচু দাও চুচু দাও। তো সেই মতো ওর মতো কাজ করে নিলাম, ওকে দেখতে দিই এই ল্যাপটপে ওর ভিডিও, আর আমি যাই খেতে। ও একার মতো এখানে বসে বসে উপরে দেখুক, আর আমরা সবাই মিলে এখানে খেতে বসে গেছি। দিদিভাইদের সবার প্রায় খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি কিন্তু লাস্ট, কারণ আমি খাচ্ছি সবে মাত্র, সবাই চাটনি খাচ্ছে আর আমি সবে খেতে বসছি, কারণ আমার মেয়ে খুবই কান্নাকাটি করছিল, ঘুম পেয়েছে তো ওই জন্য। তো যাই হোক আমরা খাওয়া দাওয়া করে নিই, আর করে নিয়ে আর এখানে অল্প অল্প করে আমি অল্প অল্প করে নিয়ে নিই। আমাদের বাড়ির সব ছেলেরা এখন কিন্তু আসেনি, আর আসবে সেই 3টে 4টে। আমরা কি অতক্ষণ বসে থাকতে পারি বলো? আমরা তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, ওদের জন্য তুলে রাখছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো?